নাজনীন একটি ভয়াবহ দুঃস্বপ্ন দেখেছে। স্বপ্নটি দেখেছে ছাড়া ছাড়া ভাবে, তবুও সব মিলিয়ে একটা অর্থ দাঁড় করানো যায় এবং অর্থটি ভয়াবহ। নাজনীন দেখেছে একটা ছোট ঘরের এক প্রান্তে একটি বিছানা। বিছানাটিতে সাদা চাদর মুড়ি দিয়ে একজন লোক শুয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না। হঠাৎ আর একজন লোক ঘরে ঢুকল। লোকটার হাতে একটা লোহার রড। লোকটি টান দিয়ে ঘুমিয়ে থাকা লোকটির ওপর থেকে চাদর সরিয়ে ফেলল। লোকটির মুখ দেখা যাচ্ছে এবং সেটি একটি পরিচিত মুখ, মিসির আলির মুখ। স্বপ্নের মধ্যেই প্রচণ্ড একটা শব্দ হলো এবং দেখা গেল মিসির আলির মাথা ফেটে চৌচির হয়ে গেছে। নাজনীন জেগে উঠল চিৎকার করে। স্বপ্ন এত ভয়াবহ হয়? নাজনীন বাকি রাতটা আর ঘুমোতে পারল না। ৬ রাকাত নফল নামাজ পড়ল, কোরআন শরীফ পড়ল, মন শান্ত হল না। নাজনীনের মা বললেন একটা ছদকা দিতে, প্রাণের বদলে প্রাণ। সেই ছদকা ভোর না হওয়া পর্যন্ত দেয়া সম্ভব নয়, কিন্তু ভোর হওয়া পর্যন্ত অপেক্ষা করাই কঠিন। নাজনীন ফুপিয়ে ফুপিয়ে খানিকক্ষণ কাঁদল। সে জানে এটা স্বপ্ন, স্বপ্ন কখনো সত্য হয় না, তবু এমন লাগছে কেন? ভোর হবার সঙ্গে সঙ্গেই একটি টেলিগ্রাম পাঠালো, সাবধান থাকবেন। টেলিগ্রামটি পাঠিয়ে মনে হলো এর অর্থ উনি কিছুই বুঝবেন না। ৩ ঘন্টা পর দ্বিতীয় টেলিগ্রাম করল। এই টেলিগ্রামটি বেশ দীর্ঘ। চাচা, আপনার সম্বন্ধে খুব খারাপ স্বপ্ন দেখেছি। একটি লোক লোহার রড দিয়ে আপনার মাথা ফাটিয়ে দিয়েছে। আপনাকে অনুরোধ করছি সাবধানে থাকবেন। নাজনীন। নিজের মেয়েকে চিনতে না পারার মতো কষ্টের কি আছে? জাহিদ সাহেব বসে বসে তাই ভাবেন। তার বড় অস্থির লাগে। জীবনের শেষ প্রান্তে এসে কেমন নিঃসঙ্গ হয়ে পড়লেন। এরকম হবে জানতেন। ২ মেয়ে বড় হবে, এদের বিয়ে হবে, আলাদা জীবন হবে, তিনি পড়ে থাকবেন একা। এ অবস্থা তিনি স্বীকার করে নিয়েছেন। পুরোপুরি সেরকম অবশ্যই হয়নি। এক মেয়ে তার সঙ্গেই আছে, কিন্তু এই মেয়েকে তিনি চেনেন না। এ এক অচেনা নীলু।
আজ দুপুরে খেতে গিয়ে দেখেন মাংসের ভুনা তরকারি এবং খিচুড়ি করা হয়েছে। তিনি অবাক হয়ে বললেন, আজ খিচুড়ি যে? নীলু বলল, তুমি খেতে চেয়েছিলে তাই। জাহিদ সাহেব খেতে চেয়েছিলেন ঠিকই, কিন্তু কাউকে সে কথা বলেননি। নীলুর সঙ্গে গতকাল রাত থেকেই তার কোনো কথা হয়নি, অথচ সে ঠিকই জানল। শুধু আজই নয়, এরকম প্রায়ই হয়। বড় অস্বস্তি লাগে, শুধু অস্বস্তি নয়, একটু ভয় ভয়ও লাগে। এক এক রাতে ভয়টা অসম্ভব বেড়ে যায়। কেন বাড়ে তাও তিনি জানেন না। তার ইচ্ছা করে সবকিছু ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যান, যেখানে কেউ তার খোঁজ পাবে না। এরকম হলো বিলুর বিয়ের 4 দিন পর। বিলু নেই, বিয়ে বাড়ির আত্মীয় স্বজনরা সবাই চলে গেছে, বাড়ি একেবারেই খালি। মন টন খারাপ করে জাহিদ সাহেব নিজের ঘর ছেড়ে ঘুমোতে গেলেন নীলুর পাশের ঘরে। একজন কেউ থাকুক আশেপাশে, যাতে ডাকলে সাড়া পাওয়া যায়। অনেক রাত পর্যন্ত তার ঘুম এলো না। সামনের জীবন কেমন কাটবে তাই নিয়ে ভাবতে লাগলেন। মৃত স্ত্রীর কথা মনে মনে ভেবে খানিকক্ষণ কাঁদলেন। প্রথম জীবনে একটি ছেলে হয়েছিল, 1.5 বছর বয়সে মারা যায়। মিষ্টি মিষ্টি কথা বলতো, পাখিকে বলতো বাকি, ফুলকে বলতো কুল। অনেকদিন পরে মৃত ছেলের কথা মনে করেও চোখ মুছলেন। আর ঠিক তখন একটা অদ্ভুত ব্যাপার হলো। চাপা ফুলের তীব্র গন্ধে অভিভূত হয়ে গেলেন। ব্যাপার কি? ফুলের গন্ধ আসছে কোথা থেকে? তার নিজের একসময় বিরাট ফুলের বাগান ছিল, সেসব আর কিছুই নেই, বাগান জঙ্গল হয়েছে। জাহিদ সাহেব অবাক হয়ে দরজা খুলে বাইরে এসে দাঁড়াতেই নূপুরের শব্দ শুনলেন, খুব হালকা কিন্তু স্পষ্ট। এর মানে কি? তিনি নীলুর ঘরের সামনে দাঁড়ালেন। আশ্চর্য, নীলু যেন কার সঙ্গে কথা বলছে। গভীর রাতে কে এসেছে নীলুর ঘরে? জাহিদ সাহেব ভয়ার্ত গলায় ডাকলেন, নীলু, নীলু, ও নীলু। নীলু প্রায় সঙ্গে সঙ্গেই দরজা খুলল। কার সঙ্গে কথা বলছিস? আছে একজন, তুমি চিনবে না। জাহিদ সাহেব ঘরে উকি দিলেন, কাউকে দেখতে পেলেন না। নীলু বলল, ঘুমিয়ে পড়ো বাবা, এত রাত পর্যন্ত জেগে আছো কেন? জাহিদ সাহেব বললেন, কি হচ্ছে এসব? কার সঙ্গে কথা বলছিলি? ও তুমি বুঝবে না বাবা। বুঝবো না মানে? বুঝবো না মানে কি? অনেক কথা বাবা, পরে তোমাকে বলবো। না, এখনই শুনবো। নীলু বলল, এবং নীলুর কথা কিছুই বুঝলেন না তিনি। একজন কেউ নীলুর সঙ্গে আছে, যে নীলুকে তার মহাবিপদ থেকে রক্ষা করেছিল। কি অদ্ভুত কথা।
জাহিদ সাহেব দারুণ দুশ্চিন্তায় দিন কাটাতে লাগলেন। তার ধারণা হলো নীলুর বড় কোনো অসুখ হয়েছে। তিনি ডাক্তারদের সঙ্গে কথা বললেন, দুজন পীরের কাছ থেকে তাবিজ আনলেন। সেই সব তাবিজ পড়তে নীলু কোনো আপত্তি করল না। ডাক্তারদের ওষুধপত্র খেতেও তার কোনো অনীহা দেখা গেল না, কিন্তু তাতে কোনো লাভ হলো না এবং হবেও না কোনো দিন। তার বাকি জীবন কাটবে অদ্ভুত এই নীলুকে সঙ্গে নিয়ে, যাকে তিনি চেনেন না, বোঝেন না, যে মনের কথা বুঝে ফেলে, যার ঘরে অপরিচিত এক রমণী কণ্ঠ শোনা যায় এবং দমকা হাওয়ার মতো চাপা ফুলের গাঢ় গন্ধ যাকে ঘিরে ফেলে। আজ বুধবার, আকাশে মেঘ নেই, রৌদ্র উজ্জ্বল একটি সুন্দর দিন। জাহিদ সাহেব অনেকদিন পরে উৎফুল্ল বোধ করলেন। তার মনে হলো দুঃস্বপ্ন কেটে যাবে, নীলু ভালো হয়ে যাবে, তার চমৎকার একটি বিয়ে হবে, ছেলেপুলে আসবে তাদের সংসারে। সেই সব ছেলে মেয়েদের নিয়ে তার শেষ জীবন ভালোই কাটবে। একজন মানুষ তো সারা জীবন দুঃখী থাকতে পারে না, দুঃসময়ের পর সুসময় আসে। জীবন চক্রের এই এক কঠিন নিয়ম। তবে কারো কারো ক্ষেত্রে দুঃসময়টা দীর্ঘ হয়, এই যা যেমন তার হয়েছে। জাহিদ সাহেব ডাকলেন, নীলু, নীলু মা। অনেকদিন পরে তার কণ্ঠে আনন্দ ঝরে পড়ল। নীলু এলো না। তিনি উকি দিলেন নীলুর ঘরে। তার ঘর অন্ধকার, দরজা জানালা বন্ধ, পর্দা টেনে দেওয়া, ঘরের বাতাস ভারী হয়ে আছে। কি হয়েছে নীলু? কিছুই হয়নি। এভাবে শুয়ে আছিস কেন? শরীর ভালো না? তিনি নীলুর কপালে হাত দিলেন। জ্বরে গা পুড়ে যাচ্ছে। নীলুর চোখ মুখ রক্তবর্ণ। তিনি হতভম্ব হয়ে বললেন, কি হয়েছে মা? কিছুই হয়নি। কিছু হয়নি মানে? তোর গায়ে তো প্রচণ্ড জ্বর। কখন জ্বর এলো? ডাক্তার ডাকা দরকার, এক্ষুনি দরকার। বাবা, তুমি এই নিয়ে আর ভাববে না, কাউকে ডাকার দরকার নেই। দরকার নেই বললেই হলো। বাবা, তোমার পায়ে পড়ি, আমাকে একা থাকতে দাও, বিরক্ত করো না। ভয় নেই, জ্বর সেরে যাবে। জাহিদ সাহেব লক্ষ্য করলেন নীলু কাঁদছে। মা, কি হয়েছে তোর? কিচ্ছু হয়নি বাবা, আমি সেরে যাব, আমি আবার আগের মতো হব। তবে আমার সঙ্গে যে থাকতো সে আমাকে বলেছে। কে সে? আমি নিজেও জানি না সে কে। এক মহাবিপদ থেকে সে আমাকে রক্ষা করেছিল। বাবা, তুমি যাও। জাহিদ সাহেব মুখ কালো করে ঘর থেকে বের হলেন। চমৎকারভাবে যে দিনটি শুরু হয়েছিল সেটি খান খান হয়ে ভেঙে পড়ল। তিনি খবরের কাগজ নিয়ে একা একা বারান্দায় বসে রইলেন।
বুধবার, সময় 7:10, সন্ধ্যার ঠিক পরপর মিসির আলি নিউ ইস্কাটন রোডে যে তিনতলা দালানের সামনে এসে দাঁড়ালেন, তার নাম নিকুঞ্জ। লোকজন বিশাল প্রাসাদ তৈরি করে নাম দেয় কুটির। এরকম বাড়ির নাম কেউ কুটির রাখে? বাড়ির সামনে ফুটবলের মাঠের মতো বড় লন, লনের ঘাস বড় বড় হয়ে আছে। লনের চারিদিকে একসময় ফুলের বাগান ছিল, এখন নেই। শ্বেত পাথরের একটি শিশু মূর্তি আছে মাঝখানে, তাতে শ্যাওলা পড়েছে। চারিদিকে অবহেলা অযত্নের ছাপ। মিসির আলির মনে হলো এ বাড়ির মালিক দেশে থাকেন না, চাকর বাকরের হাতে বাড়ির দায়িত্ব দিয়ে তিনি থাকেন বিদেশে। হঠাৎ হঠাৎ আসেন, আবার চলে যান। মিসির আলি খানিকটা শঙ্কিত বোধ করলেন। বাড়ির মালিক এস আকন্দ সাহেবের সঙ্গে তার দেখা হওয়া খুবই জরুরি, কারণ মিসির আলির ছাত্র শেষ পর্যন্ত ইমা নামের একটি মেয়ের খবর পত্রিকায় পেয়েছে। খবরের শিরোনাম, হারিয়ে গেল ইমা। ডল হাতে 3 বছর বয়সী একটি বালিকার ছবি আছে খবরের সঙ্গে। মেয়েটি তার বাবা মার সঙ্গে ঢাকা থেকে খুলনা যাচ্ছিল। খুব চঞ্চল মেয়ে, সারাদিন ছোটাছুটি করেছে। স্টিমারে উঠে তার খুব ফুর্তি। একজন আয়া তার সঙ্গে সঙ্গে। বরিশাল থেকে স্টিমার ছাড়ার কিছুক্ষণ পরই আয়া দেখল ইমা নেই। সিঁড়ি দিয়ে দোতলা থেকে একা একা নিচে নেমে গেছে। সে ছুটে এলো নিচে, সেখানেও ইমা নেই। সে কি রেলিং টপকে নদীতে পড়ে গেছে? আয়া ভয়ে আতঙ্কে অজ্ঞান হয়ে গেল। ইমার বাবা মা তখনও কিছু জানেন না। তারা টেলিস্কোপিক লেন্স লাগিয়ে দূরের একটি মাছ ধরা নৌকার ছবি তোলার চেষ্টা করছেন। এ জাতীয় বাড়িগুলোতে সাধারণত দারোয়ান এবং কুকুর থাকে, কিন্তু এ বাড়িতে দুটোর কোনোটাই দেখা যাচ্ছে না। মিসির আলি অনেকটা দ্বিধা নিয়েই গেটের ভেতর ঢুকলেন। কলিং বেল থাকার কথা, তাও চোখে পড়ছে না। তবে বাড়িতে লোক আছে, আলো জ্বলছে। আচ্ছা, এরকম হওয়া কি সম্ভব? এ বাড়িতে এস আকন্দ নামের কেউ থাকেন না। এককালে ছিলেন, এখন নেই। কিংবা খবরের কাগজে যে এস আকন্দের কথা আছে, ইনি সেই ব্যক্তি নন। হওয়া অসম্ভব নয়, তবে সাজ্জাদ হোসেন বেশ জোর দিয়েই বলেছেন এটি ঠিকানা। খবরের কাগজের কাটিং থেকে ঠিকানা বের করার দায়িত্ব দেওয়া হয়েছিল সাজ্জাদ হোসেনকে। এটি মনে হচ্ছে তিনি ঠিকই করেছেন।
কলিং বেল খুঁজে পাওয়া গেল না। মিসির আলি দরজায় ধাক্কা দিলেন। দরজা খুলে গেল প্রায় সঙ্গে সঙ্গেই। কাকে চান? এটা কি এস আকন্দ সাহেবের বাড়ি? এস আকন্দ? জি। উনি কি আছেন? ওর সঙ্গে কথা বলতে এসেছি। উনি খুবই ব্যস্ত, আজ রাত 2টোয় লন্ডন চলে যাচ্ছেন। আপনার কি দরকার বলুন। আমার খুবই দরকার, আমাকে বলুন। আমি তাকেই চাই, বেশি সময় লাগবে না, 5 মিনিট সময় নেব। ঠিক আছে, বসুন, আমি দেখি। মিসির আলি সাহেব বসার ঘরে একা একা দীর্ঘ সময় পর্যন্ত বসে রইলেন। বসার ঘরটি সুন্দর, অসংখ্য দর্শনীয় জিনিসপত্র দিয়ে জবরজং করা হয়নি। ঘাস রঙের একটা কার্পেট, নিচু নিচু বসার চেয়ার, দেয়ালে একটি মাত্র পেইন্টিং। 5 জন গ্রামের ছেলে পুকুরে সাঁতার কাটতে নেমেছে। অপূর্ব ছবি। ছবিটির জন্যই বসবার ঘরে একটা আলাদা মায়া মায়া ভাব চলে এসেছে। মিসির আলি মনে মনে ঠিক করলেন, তার কোনোদিন টাকা পয়সা হলে এরকম করে একটি ড্রয়িং রুম সাজাবেন। সেরকম টাকা পয়সা অবশ্যই তার হবে না, সবার সব জিনিসপত্র হয় না। আপনি কি আমার কাছে এসেছেন? আমি সবির আকন্দ। মিসির আলি ভদ্রলোককে দেখলেন। বেশ লম্বা, শ্যামলা গায়ের রং, বয়স 40-এর কাছাকাছি, মুখে একটি কঠিন ভাব আছে, তবে চোখ দুটি বড় বড়, যা মুখের কঠিন ভাবের সঙ্গে মানাচ্ছে না। আমি আপনাকে কোনো সময় দিতে পারবো না, আজ আমি একটাই চলে যাচ্ছি। আমি আপনার সঙ্গে বেশি সময় নেব না। আপনি পত্রিকার এই কাটিংটি দেখুন। আকন্দ সাহেব দেখলেন। কাটিং ফিরিয়ে দিয়ে মিসির আলির পাশে এসে ক্লান্ত স্বরে বললেন, এটা আপনি আমাকে দেখাচ্ছেন কেন? কিছু কিছু জিনিস আমি মনে করতে চাই না, এটা হচ্ছে তার একটি। মিসির আলি বললেন, আমার সঙ্গে একটি মেয়ে থাকে, আমার ধারণা ওই মা। ভদ্রলোক কোনো কথা বললেন না, তার মুখের একটি পেশিও বদলাল না। আপনার এই মেয়ের কি খুব ছোটবেলায় ওপেন হার্ট সার্জারি হয়েছিল? হ্যাঁ, ইংল্যান্ডে। ওর বয়স তখন 2 বছর। তারপরে একটু থেমে থেমে জিজ্ঞেস করলেন, আমি কি আপনার পরিচয়টি জানতে পারি? পারেন। আমার নাম মিসির আলি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন পার্ট টাইম শিক্ষক। আকন্দ সাহেব সিগারেট ধরিয়ে অন্যমনস্ক ভঙ্গিতে টানতে লাগলেন। মিসির আলি বললেন, আমি বুঝতে পারছি ঘটনার আকস্মিকতা আপনাকে কনফিউজ করে ফেলেছে এবং এটা আপনারই মেয়ে তা আপনি বিশ্বাস করতে পারছেন না।
ভদ্রলোক কিছু বললেন না। মিসির আলি বললেন, একবার এই মেয়েটি খুব অসুস্থ হয়ে পড়ে এবং জ্বরের ঘোরে বলতে থাকে, মামি it hurts, মামি it hurts. তখনই আমার প্রথম মনে হলো। মিসির আলি কথা বন্ধ করে আকন্দ সাহেবের মুখের দিকে তাকালেন। ভদ্রলোকের মুখ রক্তশূন্য, মনে হচ্ছে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়বেন। তারপর আনন্দ এবং যন্ত্রণা একসঙ্গে মেশানো গলায় আকন্দ সাহেব থেমে থেমে বললেন, খুব ছোটবেলায় হার্টের অসুখে কষ্ট পেত, তখন বলতো মামি it hurts. ওর নাভিতে একটা কালো জন্মদাগ আছে। আমি বলতে পারছি না, তবে এই মেয়ে আপনারই মেয়ে কি না তা বোঝার একমাত্র উপায় হচ্ছে ডিএনএ টেস্ট। আপনার এবং আপনার মেয়ের রক্ত পরীক্ষা করে সেটা বলে দেওয়া সম্ভব। এটা একটা অভ্রান্ত পরীক্ষা। জানি তার দরকার হবে না। আমি আমার মেয়েকে দেখলেই চিনতে পারবো। আমি কি এখন যেতে পারি আপনার সঙ্গে? হ্যাঁ পারেন। আমি আমার স্ত্রীকেও সঙ্গে নিতে চাই। নিশ্চয়ই সঙ্গে নেবেন। ভদ্রলোক উঠে দাঁড়ালেন। তার সমস্ত মুখে বিন্দু বিন্দু ঘাম। তিনি বললেন, আপনি কি করেন? এই প্রশ্ন আগে একবার করা হয়েছে এবং তার জবাবও দেওয়া হয়েছে, তবু মিসির আলি দ্বিতীয়বার জবাব দিলেন। আকন্দ সাহেব কাঁপা কাঁপা গলায় বললেন, আমার মেয়েটি কি করে আপনার ওখানে? মিসির আলি শান্ত স্বরে বললেন, ও আছে কাজের মেয়ে হিসেবে, ভাত টাত রেঁধে দেয়, বিনিময়ে খেতে পাই এবং থাকতে পাই। ভদ্রলোক চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন, যেন তিনি মিসির আলির কথা বুঝতে পারছেন না। তিনি ফিসফিস করে নিজের মনেই কয়েকবার বললেন, কাজের মেয়ে, কাজের মেয়ে।